নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে সরস্বতী পুজো, তার জন্যে আমি তৈরি করব খিচুড়ি। খিচুড়ি তৈরি করার জন্য আমি 200 গ্রাম গোবিন্দভোগ চাল আর 200 গ্রাম মুগ ডাল, এছাড়া 100 গ্রাম ছাড়ানো মটরশুঁটি, একটুখানি এই যে কাজু, আর এছাড়া গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা এগুলো নিয়ে নিয়েছি। বাকি আরও উপকরণ লাগবে রান্না করতে, সেগুলো রান্না করতে করতেই আপনাদের দেখিয়ে দেবো। তাহলে চলুন রান্নাটা শুরু করি। খিচুড়ি করার জন্য প্রথমে আমি একটা বাটি নিয়ে নিচ্ছি। এই বাটির মধ্যে চালটাকে ধোবো, ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নেব। চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এই যে একদম জল ঝরিয়ে ফেলেছি। এইটা এবার থাক, চলুন এবার ডালটাকে ভাজা করে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডাল। এখানে 200 গ্রাম ডাল আছে। একদম গ্যাসের আঁচটা কমিয়ে এটাকে ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা ডালের ভাজা গন্ধ বেরিয়ে গেছে, একদম হালকা হালকা কালার এসে গেছে ডালে। এবার আমি গ্যাসটাকে অফ করে ডালটাকে ধুয়ে নেব। ডালটা ধোয়া হয়ে গেছে, এবার এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। যেহেতু ডালটা একটু নর্মাল ডাল, একটু মোটা দানা, ওই জন্য ডালটাকে আমি একটু সিদ্ধ করে নেব হালকা, তারপরে অন্যান্য সব উপকরণগুলো দেব। ডালটা একটু সিদ্ধ করে নিই, তারপরে দেখাচ্ছি আবার। মুগ ডালটা খুব সামান্য একটু সিদ্ধ করে নিলাম, অনেক বড় ডালগুলো, এই যে পুরোপুরি সিদ্ধ হয়নি। এবার আমি এই ডালটাকে ঢেকে একটু নামিয়ে রাখবো। আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি একটু মশলা ভেজে নিচ্ছি খিচুড়িতে দেওয়ার জন্যে। প্রথমে দিলাম একটা শুকনো লঙ্কা, চারটে এলাচ, লবঙ্গ, দারচিনি, এছাড়া দিচ্ছি এই 1 চামচ মতো ধনে আর 1 চামচ জিরে। এই মশলাগুলো দিয়ে আমি শুকনো গুঁড়ো করে নেব।
খিচুড়িতে দেওয়ার জন্যে। মশলাটা আমার ভাজা হয়ে এসছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব। শুকনো ভাজা মশলাগুলো আমি এবার একটু বেটে নেব। আমার ভাজা মশলাটা তৈরি হয়ে গেছে, এবার আমি এটাকে উঠিয়ে নেব। অল্প সিদ্ধ করা মুগ ডালটা আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার এই কড়ার মধ্যে অন্যান্য কাজগুলো করব, তার জন্য একটা কড়া আমি বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এই তেলের মধ্যে আমি ফুলকপিটা ভেজে নেব। গোবিন্দভোগ চালের খিচুড়ি খুব অল্প সময় হয় বলে আমি ফুলকপিগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু গাজর। আর দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি। এই সবজিগুলোকে আমি এই 3-4 মিনিটের মধ্যে একদম অল্প আঁচে ভেজে নেব। আমি একটু ঢাকা দিয়ে দিই যাতে সিদ্ধ হয়ে যায়, তারপরে ফেরত এসে আবার দেখাচ্ছি। একদম গ্যাস কমিয়ে ফুলকপি ভাজা হতে দিয়েছিলাম, এবার ঢাকাটা খুললাম, দেখি কতটা ভাজা হয়েছে। প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দেব একটু সামান্য ক্যাপসিকাম লঙ্কা। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ক্যাপসিকামটাও হালকা ভাজা হয়ে গেল। এবার এই তেলের মধ্যে আমি কিছুটা কাজু ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। 1 চামচ মতো ঘি দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি গোবিন্দভোগ চাল, ধুয়ে রেখেছিলাম।
সমস্ত সবজি দিয়ে চালটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। সামান্য ঘিও দিয়েছি। একদম কম আছে রান্নাটা হচ্ছে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ। খিচুড়িটা অনেকটা পোলাও পোলাও লাগবে খেতে। এইদিকে অন্য একটা গ্যাস ওভেনে আমি একটু জল বসিয়ে দিচ্ছি, গরম জল। খিচুড়িটা এই পাত্রের মধ্যেই তৈরি করব। তাহলে চলুন এবার এই ভেজে রাখা খিচুড়ির, এদিকে আমার গোবিন্দভোগ চাল, সবজি, কাজু, ঘি দিয়ে এটা কষানো হয়ে গেছে। চলুন এবার এটাকে ওই গরম জলের মধ্যে আমি দিয়ে দিই। এদিকে ডেচকির মধ্যে খানিকটা গরম জল বসিয়ে দিয়েছি। চলুন এই গোবিন্দভোগ চাল আর সবজিটাকে এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম। চাল আর সবজিটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে এই সিদ্ধ করা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি উষ্ণ কিছুটা গরম জল। সবজি, ডাল, চাল দিয়ে খিচুড়িটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা, কমই দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। আর দিয়ে দেবো সামান্য আদা বাটা।
খিচুড়িটা আমার ফুটে উঠেছে, আমি 5 মিনিট মতো এটাকে রান্না করব। চলুন এটাকে ঢাকা দিয়ে দিই, তারপরে ফেরত এসে আবার আপনাদের দেখাবো। গ্যাস কমিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম, প্রায় 3-4 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে, কেননা গোবিন্দভোগ চালের বেশি জাল লাগে না। সব কিছুই প্রায় দেয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আরও কিছুটা নুন। নুনটা কম দেয়া ছিল। সব সিদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে অফ করে দেব। কড়াইটা গরম হয়ে গেছে। এবার ফোড়ন দেবার জন্য আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল আর সাদা তেল আমি মিশিয়ে দিলাম। ভোগের খিচুড়িতে সাধারণত ঘি দিয়েই করা হয়, কিন্তু যেহেতু আমরা এটা ঘরে খাবো, ভোগের খিচুড়ির মতো করেই করে, তাই একটু তেল দিলাম। ভোগের জন্য আপনারা রান্না করলে ঘি দিয়েই করবেন বা সাদা তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ফোড়নের জন্য তেজপাতা। 3-4টে তেজপাতা দিলাম, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আর একটু দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদা আমি একবার দিয়েছি, কিন্তু এটা ভেজে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ, একটু দারচিনি, আর দিচ্ছি একটু লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। হয়ে গেছে আমার ফোড়নটা, বেশি পোড়ানো যাবে না। খিচুড়ির মধ্যে আমি ফোড়নটা ঢেলে দিচ্ছি।
আমার ফোড়নটা দেয়া হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আর দেবো স্বাদ মতো চিনি, এখানে 1 চামচ চিনি আছে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই ভাজা মশলা, জিরে, ধনে আর গোলমরিচ। এই সমস্ত কিছু দিয়ে আমি খিচুড়িটাকে আরেকটু নেড়ে ঢেকে দেবো। গোবিন্দভোগ চালের ভোগের খিচুড়ি আমার হয়ে গেল তৈরি। আপনারা দেখলেন রেসিপিটা। এই যে এবার 2 মিনিটের জন্য আমি গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রাখছি, তারপরে ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। খিচুড়ির সঙ্গে বাঁধাকপি তৈরি হবে, তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার একবারে আমি সব বসিয়ে দেবো। প্রথমে আমি দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু এলাচ, আর দিয়ে দিচ্ছি একটু মটরশুঁটি, আর দিয়ে দেবো কিছুটা আলু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বাঁধাকপি। এবার দিয়ে দিচ্ছি হলুদ। খুব তাড়াতাড়ি রান্না করতে গেলে এইভাবে সব একসঙ্গে দিয়ে বসিয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি একটু টমেটো, আর দিলাম হাফ চামচ ধনে আর জিরে গুঁড়ো একসঙ্গে মেশানো।
সবই প্রায় দেয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। খুব সামান্য জল দিলাম। বাঁধাকপির তরকারিটা ফুটে উঠেছে, এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। চলুন 2-3 মিনিট রান্না হোক, তারপর আবার ফেরত এসে দেখাচ্ছি। 4-5 মিনিট পরে ফেরত আসলাম। গ্যাসটা একদম কমিয়ে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছিলাম সামান্য জল দিয়ে। এবার একটু গ্যাসটা মিডিয়াম আঁচ দেব, তা না হলে জলটা শুকোবে না। আলুটা সিদ্ধ হয়ে গেছে। বাঁধাকপি ভোগের সঙ্গে খাওয়া হবে, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, এই জন্য একটু দিয়ে দিলাম চিনি। আপনারা যে যেমন পরিমাণ খান সেই অনুপাতেই দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো যে ভেজে রাখা মশলা, এখানে জিরে, ধনে, গরম মশলা সব একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটা দিলাম। আর শেষে দিচ্ছি 1 চামচ ঘি। বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, সবই দেয়া হয়ে গেল। রান্না করলাম বাঁধাকপি। এবার এটাকে আমি ঢেকে রাখবো, 2 মিনিট পরে ফেরত এসে আপনাদের দেখাচ্ছি। 2 মিনিট পরে ফেরত আসলাম। এই যে বাঁধাকপি আমার তৈরি হয়ে গেছে। আর রান্না করলাম আজকে সরস্বতী পুজোর দিন খিচুড়ি। এই যে খিচুড়ি করেছি, এছাড়া করেছি বেগুনি, পাঁপড় ভাজা, আলু ভাজা এবং পায়েস আজকের মেনু। রান্না করলাম ভোগের খিচুড়ি। রেসিপিটা আপনারা দেখলেন, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। যদি ভালো লাগে আমার বানানো এই রেসিপি, তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।